হ্যাঁ, বলছিলাম যে ভাষ্যকার বলছেন যে আকিদাই ইখতিলাফ, আকিদাতে ভেজাল ঢুকে আছে আর মানহাজে বিরোধ আছে, তারপরেও ঐক্যের চেষ্টা বা ঐক্যের ডাক দিয়ে মানুষকে ধোকা দেওয়া শুধু যেমনটা করছে। বলছেন আল্লাযীনা ইউহাউইলুনা জামআন নাস মা ফাসাদিল আকিদাতি ওয়া ইখতিলাফিল মানহাজ, বলছেন যারা মানুষের ঐক্যের ডাক দিয়ে থাকে অথচ আকীদাতে ভেজাল, ওয়াখতিলাফিল মানহাজ, মানহাজে বিরোধ। উদাহরণস্বরূপ যেমন ফিরকাতুল ইখওয়ানুল মুসলিমিন, এই ব্রাদারহুড ইখওয়ানুল মুসলিমিন আর জামাত ইসলামীরা, ফাইন্নাহা তাদুম্মু ফি সুফুফিহা, এই ইখওয়ান মুসলিমিনের কাতারে কত জাতি আছে জানেন? আর রাফেজি শিয়ারাও আছে, ওয়াল জাহমি জাহমিয়াও আছে, ওয়াল আশআরি আশআরি মতবাদে বিশ্বাসীরা, ওয়াল খারেজি খারেজি জঙ্গি চরমপন্থীরাও আছে, ওয়াল মুতাজিলি মুতাজিলাও আছে। দেখেন নব্য মুতাজিলা যারা বলছে যে একবার যে জাহান্নামে চলে যাবে আর বের হবে না, আছে না? আহলে কোরআন মুতাজিলাদের আজকাল বাঙালি কিছু বক্তাদের শুনছেন না যে জাহান্নামে চলে গেলে যে চলে গেল চিরকালে চলে গেল, এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা নয়, খারেজিদের আকীদা। হয় জান্নাতি নয় জাহান্নামী। আর অস্থায়ী জাহান্নামী বলে তাদের কাছে কিছু নেই যে কিছুদিন জাহান্নামে পানিশমেন্ট পেয়ে ফাসেক মুসলিম গুনাহগার মুসলিমরা ফিরে আসবে, এই আকীদায় তারা বিশ্বাসী নয়, যেটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। এইরকম এমনকি ওয়াকাজা নাসরানি বলছে যে আমাদের একামতের দিনের টার্গেট যদি পুরা করে দাও তো খ্রিস্টানও আমাদের দলে থাকতে পারে, খ্রিস্টান আমাদের দলে থাকতে পারে, এটা মিশরে আছে। আর পশ্চিমবঙ্গের কথা বলি, কারণ মিশরে বললে অনেকে বলবে যে আপনি কি জানেন, পশ্চিমবঙ্গের কথা শুনবেন। পশ্চিমবঙ্গের জামাত ইসলামীতে তারা শিডিউল কাস্ট যারা নিচু শ্রেণীর হিন্দু ওদেরকে নিয়েছে। সাক্ষী আছে আমাদের শেখ সেলিম, ইলেকশনে নেমে বলছে যে আমাদের একামতের দিন মানে আমাদের ক্ষমতা যাওয়ার জন্য একটা এমএলএ বা এমপি হওয়ার জন্য আমাদের সুযোগ করে দাও, মুসলিমদের ভোট দিয়ে যদি না হয় তো কারাকে নিয়েছে, ব্রাহ্মণরা তোমাদের উপরে জুলুম করছে, এই এদেরকে শূদ্র নিচু জাতগুলিকে বলছে, ডোম মেথর যারা আছে শিডিউল কাস্টদেরকে, তো তোমরা আমাদের দলে এসো আর জামাত ইসলামকে ভোট দাও।
কালিয়াচকে বলেছে, সভাতে বলেছে।
হ্যাঁ, ওদের সভাতে বলেছে, আমি ভালো করে জানি, ওদের সংগঠনে আছে। জি হ্যাঁ। আর মৌলানা মওদুদের কে আছে আমার বাড়িতে আছে, সে বলছে আলহামদুলিল্লাহ, উর্দু ভাষায় তার কথাটা মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ মেরি জামাত মে দেওবন্দি ভি হ্যায়, बरेलवी भी है, अहले हदीस भी है, হাত্তা কে শিয়া ভি है। জি, এই হচ্ছে তাদের ঐক্যের ডাক। সম্ভব? এখনই বললাম যে সাহাবাই কেরামদের কাছে যারা জাহান্নামী বলছে আর লানত করছে, তার সাথে আপনি এক হতে পারেন, সে তো কত বড় আপনার শত্রু, চিন্তা করেন আপনি, আর তার আপনি কত বড় শত্রু।
তাদের সাথে ঐক্য। আর এই ঐক্য ডাকের জন্য মুরসির একটা ভিডিও ক্লিপ আছে, আমার এই ক্লিপের সাথে লাগিয়ে দিতে পারেন প্রমাণস্বরূপ। ভিডিও ক্লিপ আছে, শেখ সালেহ ফৌজান তার রদ করেছে নাউজুবিল্লাহ বলে, কুফুর এটি কথা বলছে। ওকে একদম বলছে যে মেসরে তো খ্রিস্টানও আছে আর আপনারাও আছেন, তো মুসলিমদের আর খ্রিস্টানদের আকিদায় পার্থক্য আছে না? বলছে লা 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 মাফি ফারক, লা ফারক বাইনা আকিদাতিন নাসারা ওয়াল মুসলিমিন। বলছে খ্রিস্টান আর মুসলিমদের আকিদাতে মূলত কোনো পার্থক্য নেই, অথচ তারা তিন এলাহাতে বিশ্বাসী, আমরা এক এলাহাতে বিশ্বাসী। আউযুবিল্লাহ, কোরআনের কথা। এমন যদি গদিতে যাওয়ার জন্য এত গুমরাহির কথা বলে, তো কেন আল্লাহ সাজা শাস্তি দুনিয়াতে দিয়ে মানুষকে শিক্ষা দেবে না? দেখেন কোথায় চলে গেল, রাষ্ট্রীয় ক্ষমতা থেকে 20 বছরের জেলে ঢুকে গেল, আর যে কোথায় যায় আল্লাহ ভালো জানে, বুঝতে পারছেন না? জি, মনে করেন না যে একবারে বড় মুজাহিদ সেই জন্য তাকে জেলে দেওয়া হয়েছে। এইগুলো অপরাধের জন্য। একটা মুসলিম কি করে বলতে পারে যে কারো তিন এলাহ আর আপনার এক এলাহ? বলছে আমাদের মাঝে আকিদায় কোনো পার্থক্য নেই। জি, অস্বীকার করবেন, ভিডিও ইউটিউবে আর ইন্টারনেটে ছড়িয়ে আছে এটা। জি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এইরকম কথা ইউসুফ আল কারজাবি বলেছে। ইউসুফ আল কারজাবি তাদের বড় একজন একেবারে কি বলছে স্কলার, আর বলা হচ্ছে মহাচিন্তাবিদ তাদের, এই জামাত ইসলামী ইখওয়ানিদের। সে এইরকম কথা বলছে, না না আমাদের আকিদা ওদের আকিদে কোনো পার্থক্য নেই। বলছে শিয়া সুন্নি আকিদে কোনো পার্থক্য নেই। একদল সাহাবায়ে কেরামকে জাহান্নামী বলছে আর আপনি জান্নাতি বলছেন, কোনো আকিদে পার্থক্য নেই। আউযুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আলহামদুলিল্লাহ পড়বো যে আলহামদুলিল্লাহ যে আফানা, আল্লাহ আমাদেরকে নিরাপদ রেখেছেন, হেফাজত করেছেন। আল্লাহ যেন ইস্তেকামা দান করেন, তৌহিদ সুন্নাহর উপর কায়েম রাখেন, শিরক বিদআত থেকে বাঁচিয়ে রাখেন, গুমরাহি থেকে বাঁচিয়ে রাখেন, সাহাবায়ে কেরামদের আদর্শের উপর কায়েম রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সার্বিক মঙ্গল দান করেন, আর সমস্ত রকমের অনিষ্ট থেকে, অনিষ্টকারী থেকে, জালেম থেকে, আর বদ মানুষ থেকে, বদ শয়তান থেকে আল্লাহ আমাদের সকলের হেফাজত করেন। তৌহিদ সুন্নাহর অনুসারী ভাইদের যে যেখানে আছেন, বোনেরা যেখানে আছে তাদের যেন হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।